Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। ভাবছো যে এখন আমি এত সকালে সেজেছি কেন? আর এখন বাজে 9:35, এই যে এখন বাজে 9:35। তো কালকেই বলেছিলাম যে একটু বাড়ি যাব, তো সেই জন্যই এই সাজুগুজু। ব্যাস কিচ্ছু না, এমনি প্লেন যাচ্ছি বুড়িদের মতন একটা খোপা করে, যা গরম পড়েছে। চলো তাহলে যাওয়া যাক জগন্নাথের নাম নিয়ে। আশা করি আজকের দিনটা আমারও খুব ভালো কাটবে এবং আপনাদেরও খুব ভালো কাটবে। আর কালকের ভিডিওটা কেমন লেগেছে এখনও মতামত পেলাম না। তো ফ্রেন্ডস, আপাতত আমি এখন পুরীর বাস স্ট্যান্ডেই রয়েছি, আর 9:45 হয়ে গেছে, এখনও আসেনি আমার বাস, বসে আছি। এই বাস স্ট্যান্ডটা থেকেই তোমাদের কলকাতার যত বাস, শ্যামবলি, প্রধান, ডলফিন আর গ্রিনল্যান্ড, তারপর এখন একটা নতুন বাস স্টার্ট হয়েছে বাবা লোকনাথ, তো এই বাস স্ট্যান্ড থেকেই ছাড়ে। তো আপাতত এখন এই বাস স্ট্যান্ডেই বসে আছি। আমি যেই বাসটায় যাই সেই বাসটা তো আপাতত আজকে এলো না, এখন এই বাসে চাপলাম, এই বাসটা 10:45-এ ছাড়বে। মানে চিন্তা করো এই কথা, মানে কি বলতো, বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে যাবে, দুপুর হয়ে যাবে, ভর দুপুর। চলো যাই, আর কি করা যায়। ফ্রেন্ডস, বাসে বসে আছি, তো এর আগে রেল ফাটক রয়েছে, তো আমি এখানে বসে আছি। তো এইটা তোমাদের দেখালাম কেন বলো তো, ঠিক আমাদের রেল ফাটকের কাছে তোমার ওভারব্রিজ তৈরি হচ্ছে নতুন করে, বেশ বড়সড় ওভারব্রিজই তৈরি হয়েছে। এটা কিন্তু আমাদের পূর্বতন মুখ্যমন্ত্রী নবীন পটনায়কের স্বপ্ন ছিল, তো উনি এটা স্যাংশন করে দিয়ে গেছিলেন, তো এটা তৈরি হচ্ছে। আর এই যে আমি বাসে বসে এই ভিডিওটা করার কারণ কি জানো, আমার পেছনে একটা বাস আসছে, দুটো বাস মিলে ওভারটেক করছে জানো। আর আমার এত হাসি লাগছে যে এত মানে দুজনে মিলে ওভারটেক করছে, এ ওকে ছাড়ছে না, ও ওকে ছাড়ছে না, দুজনে মিলে দুজনকে ওভারটেক করছে। শেষেমেশে আমাদের বাসটাই, ওই দেখো পেছনে একটা সাদা বাস, ওই বাসটা শেষেমেশে আমাদের বাসটাই এগিয়ে এলো, আর ওকে অনেক দূর পেছনে ফেলে দিয়ে চলে আসলো। এইভাবে যাচ্ছি, হঠাৎ নজরে পড়ে গেল সমুদ্র। সমুদ্র তো আমি তোমাদেরকে দেখাই, পুরীতে যখন থাকি দেখাই। এটা বাসে চেপে চেপে যাচ্ছি, তাই ভাবলাম একটুখানি দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমাদের কোনারকের সমুদ্র, ঠিক আছে, এটা কোনারক। তো কোনারক পৌঁছানোর আগেই অবশ্যই এই ভিউটা। তো এভাবে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে কোনারকের চন্দ্রভাগা, যেটা সেই চন্দ্রভাগার এই জায়গাটা। তো বেশ ভাল লাগছে দেখতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বাসে করে যাচ্ছি তো বাসে মানে প্রচণ্ড গরম সত্যি। আর কিন্তু সমুদ্র পাড়টা যেই আসলো, যেহেতু জলের ধাপটা রয়েছে, তো ওই জন্য ঠান্ডা লাগছে, নচেত রাস্তা দিয়ে যখন যাচ্ছে না তখন কিন্তু ভীষণ গরম লাগছে, মুখের মধ্যে গরম হাওয়াটা আসে, এসে লাগছে। তো যাই হোক, ভাবলাম যে চলো এইভাবেই তোমাদের একটুখানি করে দেখিয়ে দিই। এসে পৌঁছে যাব আমি চন্দ্রভাগা চলে এলাম, পৌঁছে যাবো কেন, একদম চলে এলাম। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে এই যে টুপি, চশমা, এইসবগুলো চন্দ্রভাগাতেই বিক্রি হয়।
সব জায়গায় হয়, কোনারক সূর্য মন্দিরের কাছেও বিক্রি হয়। তবে এই জিনিসটা দেখে তোমরা বুঝতে পারলে যে এটা চন্দ্রভাগা, তাই না? তো যাই হোক, চন্দ্রভাগা চলে আসলাম। এবার আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাব। আর গরম তো প্রচণ্ড হচ্ছে, কিন্তু গ্রামের বাড়িতে গেলে একটু গরম কম থাকবে, কারণ যেহেতু আমাদের গাছপালা পুকুর সব রয়েছে, ওই জন্য একটু গরমটা কম থাকবে। আর এখানে সমুদ্র, যারা ভাবে না যে সমুদ্র পাড়ে থাকলে সবসময় তোমরা হাওয়া পাবে, এটা কিন্তু একদমই ঠিক নয়। সমুদ্র পাড়ে থাকলে যে হাওয়া পাওয়া যায় এটা একদমই নয়। এটা আমি নিজেও আগে ভাবতাম, কিন্তু যখন নিজে থাকলাম এসে পুরীতে, তখন আমার ভাবনাটা দূর হয়ে গেল। তো চলো এইভাবে এগিয়ে চলে যাই।
তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে আমাদের মার্কেট। মার্কেটে তো নেমে গেছি, মার্কেটের মাঝে করতে পারিনি ভিডিও, কারণ যেহেতু এই জায়গার বৌমা, ওই জন্য। অল্প অল্প আমাদের বাড়িটা অল্প দূরে এখান থেকে। ওই যে ট্রাকটা আসছে দেখছো, ওই জায়গায়। চলো যাওয়া যাক। পাশে একটা অ্যাসবেস্টারের ঘরে দেখছো না তোমরা, ওইটা হচ্ছে আমাদেরই জায়গা, আমাদেরই ঢাবা ওটা। তারপর থেকে যতগুলো লম্বা পর্যন্ত আমাদের জায়গার মধ্যেই, আমাদের মানে আমাদের ঘর পর্যন্ত আমাদেরই জায়গা ছিল। আস্তে আস্তে বিক্রি হয়ে গেছে, কিন্তু এই ঢাবাটা এখন আমাদের আছে। এই যে এইটা। কি গরম গো, রাস্তাঘাট পিচুর রাস্তা। এই যে টোটাল সব দেখছো না, এগুলো সব আমাদের জায়গা ছিল জানো। আস্তে আস্তে সব বিক্রি হয়ে গেল, সবাই নিয়ে ঘর দুয়ার করলো। আর এই যে এই রেস্টুরেন্টটা দেখছো না আগে সামনে, এটা আমাদের the crazy foods, এটা হচ্ছে আমাদেরই রেস্টুরেন্ট। গান বাজনা সবসময় বাজে, ওই জন্য আমি এতটা ভিডিও করতে পারি না। চলো যাই ওপাশে। বাড়ি দেখো, শুধু গাছের ছাই। এটা আমাদের কাকার কাকার বাড়ি, ছোট কাকা, এটা মেজো কাকা মানে বড় কাকা, আর আমার শ্বশুর তো সব থেকে বড় ছিল। এগুলো সব টোটাল আমাদের জায়গা ছিল। এগুলো অবশ্য ওদের বিক্রি করা হয়নি, এমনি দেওয়া হয়েছে থাকার জন্য। ভগবান, কি বালি ফেলেছে গো, হাঁটতেও কষ্ট এই গরমের মধ্যে। সুন্দর হাওয়া, সত্যি এগুলো কোথায় শহরে পাওয়া যায় বলো হাওয়াটা। এখন যাচ্ছি কাকা তো শ্বশুরের বাড়ি, যার শরীর খারাপ, তার জন্য একটা ডালিম জুস এনেছিলাম, নিয়ে যাচ্ছি দেবো বলে। দাদা আমাদের গাছের আম এখানে, এখানে কোথায় কোথায় আম পড়ে আছে দেখো, এখানে, এই দেখো এখানে, বাগানে ঘরে সব দিকে আম এখন পড়ে আছে। এই দেখো এখানে দুটো। চলে আসলাম ছাদে, মুখ চোখের অবস্থা দেখো, গ্রামে আসলে না মুখ চোখের অবস্থা দেখো কি অবস্থা, বাপরে বাপ। উফ, কি করতে এসছি দেখো। আম, আম আমাদের শুকানো হয়েছে, এগুলো সব আম শুকানো হয়েছে দেখো। নুনের বালতি কোনটা, নুন দেওয়া হয়েছে একটা বালতিতে, ওই বালতিতে ঢালা হবে। এ মা, এইটা কি করা হয়েছে মা গো, এগুলো কি সব তৈরি হয়েছে? আম সত্য করেছে মনে হয়, এগুলো কালো কালো, এগুলো কি কি খামচি ইতিং কানা মুচি কানা গোপি গুড়াচি গজ চি পারে হি হহ জম লিকাচি হাপ্পে হাপ্পে পে পে। জানি না ভালো হয়েছে কিনা গানটা, মানে ঠিক হয়েছে কিনা, কারণ ছোটোবেলায় এই গানে আমি একবার নাচ করেছিলাম, তো হঠাৎ মনে পড়ে গেল এই ফুলটা আমার মেয়ে লাগিয়ে দিতে, ওই জন্য গানটা গেয়ে ফেললাম।
দেখো মেয়ে আমাকে সাজিয়ে দিয়েছে গাছ থেকে ফুল তুলে। আগের বারে যখন এসেছিলাম তখনও সাজাচ্ছিল, আর এখনও আবার সাজিয়েছে। দেখো কি অবস্থা, নিচে ভাসুর বসে আছে, আমি এরকম ফুল লাগিয়ে যাব ঘরে, খুলে দিয়ে যাব। বিকেল হয়ে গেল, সন্ধে হতে চলো, বসে আছি ছাদে, এবার নিচে যাব।
চলো হয়ে গেল সন্ধে, আজকের ভিডিওটা আর কিছু বাড়াবো না, এখন যাবো আবার কাকাতো শ্বশুরের কাছে, আর এবার যেতে হবে। আর চেষ্টা করছি কালকে বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু শাশুড়ি ছাড়ছে না, বলছে কালকে মানে আমাদের আজকে সংক্রান্তি, সংক্রান্তির বাসি দিন বলে মাস শান্ত, মানে মাসের শেষে মাসের অন্ত, তো মাসের অন্ততে ঘর থেকে কোনোদিন বেরাতে নেই, এইসব শুরু করেছে, তো জানি না কি হবে। তো যাই হোক, আমি একদিনের জন্য এসেছি, কোনো কিছুর কাপড় চোপড় নিয়ে আসিনি, এই কাপড়গুলো আমার এখানেই ছিল, আমি কিছু বিশেষ জিনিস নিয়ে আসিনি। তো দাঁত মাজার ব্রাশও আনিনি আমি, জানো, এবারে ভুলে গেছি, প্রতিবার নিয়ে আসি, আমার ব্যাগে থাকে, এবার তো ব্যাগ আনিনি ওই জন্য। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে একটু বিদায় দাও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।